ভিউয়ার্স, আজকে আমি আর আম্মু আর মামা যেতেছি আব্বুর একটা ফোন কিনা দিব। আব্বুর একটা ফোনের খুব শখ, তো আম্মা একটা কিস্তি উঠাইছে, উঠে আজকে আব্বুর একটা ফোন গিফট করবো। সেই ক্ষেত্রে আমরা ব্লগ ভিডিওটা বানাইতেছি। আর এই যে আমার আম্মু।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমার আব্বুর একটা মোবাইলের খুব শখ, ওই জন্য আমি একটা কিস্তি উঠেছি। আজকে বছরের প্রথম দিন একটা মোবাইল আমি আমার হাজবেন্ডকে গিফট করব।
হ্যাঁ, বছরের প্রথম দিন মায়ের মতো ছবি তুলতেছো, ভালো
আপনারা চ্যানেল ভিডিওটা দেখবেন।
ভিডিওটা দেখতে থাকেন। তো গাইস, আমরা যাইতাছি ফোন কিনতে। এই যে মামা আর ওই যে আম্মু, মামার করলে আমার ভাই ইব্রাহিম, দাদা ভাই, চুন্দু ভাই কই রে?
এত বড় ভিডিও
দাদা ভাই কি কই? ইব্রাহিম। গাইস, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আশা করি খুব মজার হবে। রাতে আপুর ফোনটা দেওয়া পর্যন্ত ভিডিওটা করতে থাকবো।
মোবাইলটা গিফট করলে সে কত খুশি হবে, তাই না?
দেখেন আব্বার একটা মোবাইলের শখ কত বছর ধরে?
অনেক বছর, প্রায় 10 বছর।
10 বছর ধরে আব্বুর শখ যে আব্বু একটা ফোন কিনবো, নিজের পার্সোনাল ফোন থাকবো। আমাদের ঘরে দুইটা অ্যান্ড্রয়েড ফোন, একটা আমি নিজে চালাই আর একটা চালা হচ্ছে আমার আম্মু, আমার ছোট ভাই আর আমার ছোট বোন। তো ওইটা আব্বু খালি ওইটা লইয়া টানাটানি করে।
আব্বু
এর লেগে আজকে আম্মু একটা কিস্তি উঠাইছে। আজকে 2024 সালের প্রথম দিন। আজকে আব্বু জানে না যে আব্বুর লেগে আমরা ফোন কিনতে যাইতাছি। তো আজকে ফোন কিনা রাত্রে আব্বুরে দিব, দেখবো আব্বুর এক্সপিরিয়েশনটা কি। আম্মু কি জানি কইবো, দুইজনরে দুইটা মানুষের দুইটা জিনিস গিফট করবো। আব্বুরে তো একটা ফোন গিফট করবো, আর কারে মা?
এটা বলা যাবে না, কেনার পরে আপনাদেরকে দেখাবো। আরেকজনকে একটা জিনিস আমি গিফট করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি আম্মু কারে কি গিফট করে।
টাটা দাও,
ইব্রাহিম।
ওই টাটা দাও, ওই যে।
গাইস, সেটা হইলো আমার মামা, সম্পর্কে আমার খালু হয়। আমি আরে মামা ডাকি, মাঝে মধ্যে ভুলবশত বাইরে খেলাই।
সেটা আবার করা লাগে।
মামা সবাই যে আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে না কিছু কোন তো?
এই যে সবাই সাবস্ক্রাইব না করলে কিন্তু ওই যে বলছে ভূত পাড়া দেবো।
না, যে যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবো, যেদিন আমার চ্যানেলে যেদিন আমার চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার হইবো ওই দিনকে আমি, শোনেন, যেদিন আমার চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার হইবো ওই দিন আমি দুইটা ফোন দুইটা সাবস্ক্রাইবারে গিফট করবো ইনশাল্লাহ।
আবা আবা, তুমি একটা টাটা দাও তো সবাই রে, তুমি একটা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও ইনশাল্লাহ।
মা রিক্সা লইবা না?
না, আমরা হেঁটে যাব।
মামা রিক্সা লন একটা।
একটু
হেঁটে যাই, হেঁটে যাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য উপকার।
রিক্সার টাকাটা বাঁচায় আমরা ঝালমুড়ি খাবো, ঠিক আছে?
2,000 years later.
নতুন মডেল হচ্ছে।
স্যামসাং।
নতুন লেগেছে এবছরে।
কত করে?
এটা হচ্ছে 22,500 টাকা।
না, বেশি মোটা মোটা লাগে।
বা ব্যাটারি রেশিও অনেক বেশি।
কথা বলবো।
ইব্রাহিম জন্তু পাখি কই রে? এই যে। ওই খালি আমার এমনি ধরে টানে।
ভাই, একটা বল দাও। বল।
বুপ। এই যে ইব্রাহিম, ইব্রাহিম, এটাই এটাই।
বল দাও, বল দাও, বল দাও। আচ্ছা, আর নাই খাবার ভাই?
ভাই নতুন না, বলবো তো 4-3 দিন হলো ফোন। আরো কাভার ঢুকবে, এটা নিয়ে চালাতে থাকেন। এই তো এখন এই কাভার ছাড়া কারোর কাছে অন্য দোকানে কাভারই নেই।
বুইরা বুইরা বুঝলা?
কি লাগে আমি কি জানি?
এই যে
আপনার মতো আরেকজন ফোন
ভাই, এটা পিছনে কাভার কি
একটা গিফট, ফোনের সাথে gift,
বলুন না, 4 দিন হলো
China product, made in China, বেশি দিন যায় না।
হেডফোন
ওই শালো
আব্বুর জন্য ফোন কিনছি এটা।
2 লাখ এখন কত?
টাকাটা গোল।
17,000 ফোন কিনা শেষ। হ্যাঁ, এই যে গাইস ফোন কিনা ফেলাইছি। মা মোবাইলটা দাও।
গাইস, এই যে আমরা মোবাইল কিনে ফেলছি, আর আরেকজনের জন্য একটা জিনিস কিনবো, এটা পরে বলবো, এখন না।
মোবাইল কিনছি মামা।
ইয়েস, অবশেষে মোবাইলটা কিনা হয়েছে।
রাত্রে যখন এটা আব্বুরে দিমু তখন আপনি বাসায় আইবেন, দেখবো এর এক্সপিরিয়েশন কি, ঠিক আছে?
আর আমার ওকে ওকে ফাইন। আমার বাবা খালি লাইভ দেখে, খালি লাইভ।
গাইস আম্মু এখন কার জন্য যেন আরেকটা কি কিনবো, আরেকজনকে কি একটা গিফট করব, ওটা কিনতে যাইতাছে। আমি পিছনে পিছনে।
Thousand years later.
300।
Guys marketing কইরা শেষ, আব্বুর লেগে ফোন টোন কিনছি। আম্মু বলছিল দুইটা গিফট কিনবে, একটা আব্বুরে ফোন গিফট করবো আর একটা গিফট কিনবো আরেকজনের জন্য। আরেকজনের জন্য এই যে এই গিফট, আর এটা কিনছে আমার লেগা। Thank you মা। এই কমফোর্ট, এটা হলো কমফোর্ট, এর লাগে বিছানার চাদর আছে একটা, দুইটা বালিশের কাভার আছে, একটা কোল বালিশের কাভার আছে।
এই যে গাইস, এই যে দেখুন, আমার ছেলের জন্য আমি কিনেছি এই যে কোলবালিশ,
কোলবালিশ না,
আর এই যে বালিশের কভার, এই যে বিছনার চাদর, খুব সুন্দর একটা কালার, আমার ছেলের পছন্দ হয়েছে। আমি আমার ছেলেকে প্রথম বলি নাই যে ওকে গিফট করবো, ওকে যা আগে বলছি যে আমি একজনকে গিফট করবো। ওর একটা কম্বল দিতে চাইছিলাম, ও বলছিল কমফোর্ট কিনবো, কমা তুমি যারা গিফট করবা হ্যাঁ এটা দিলে অনেক খুশি হবো। তখন ওইখানে যায় আর কি ওকে বলছি যে বাবা আমি তোর জন্য কিনবো, সেই জন্য অনেক খুশি হয়ে গেছে।
কমফোর্ট। আজকে রাইতে এটা আমি বিছানা বিছায় ঘুমাবো। এখন খালি জীবনে একটা জিনিসের অভাব,
সেটা কি বলে দাও বাবা।
সেটা হলো বউ।
বউ বউ।
বউ কিন্তু মো কাজ করে না যে ওকে বিয়ে করাবো,
আজকে যদি কমফোর্টের লগে একটা বউ থাকতো আমার।
ওকে বিয়ে করাবো আরো 30 বছর পরে।
আরো 30 বছর পরে? জি না, 2030 সালে।
ওই তোর লাগে আর কি করে 30 বছরের কথা না।
তো গাইস রাত্রে আর একটু আব্বু আসুক, আসলে আব্বুর ফোনটা দিব, ওইটা আপনাদের দেখাবো, আব্বুর রিয়াকশন আপনাদেরকে দেখাবো আমি।
দাঁড়াও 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 দাঁড়াও।
যান যান যান।
আচ্ছা।
আব্বা তোমার লেগে মোবাইল কিনছি না, এটা খুলো
এটা খোল তুই, আমি আমার হাতে মোবাইল একটা।
না, তুমি খোলো, এটা খোলো, এটা তোমার লেগে আনছি মা।
হুম হুম, আমার না না লাগবো না, আমি মোবাইল এটা চাই বুঝিও না, আর লাভ নেই।
মিয়া তোমার মোবাইল কো?
খুব সুন্দর একটা গিফট করছেন।
আ কি হলো?
এই যে মোবাইল,
এটা আমারটা,
কি হলো? কি ভাই, এটা কোনো কথা কন?
তোরটা কি হয়েছে?
এটাই তো আমারটা। আব্বা মা তুমি দাও আব্বা।
এই যে কম্বল গাইস, এই যে এটা আমার আম্মু আমার গিফট করছে, দেখেন, দেখছেন? আরে বাবা, ভিতরে বাতাস কোন দিক দিয়ে ঢুকু, পুরো খাট হয়ে গেছে আমার। দুপুরবেলা আম্মু কি কইছে জানো? কইছে কি যে তোর আব্বুর লেগে একটা মোবাইল কিনবো আর তোর আরেকজনের লেগে একটা গিফট কিনবো। আমি কই কার লেগে কিনবা? ফার্স্টে মা কইছে ঘরতে টাকা লেগে যেতে। আমি ভাবছি মনে মনে যেটা ভাবছি হয় তোমার লেগে মোবাইল আনবা নইলে টিভি আনবো ঘরে। এখন দেখি কি পরে গেলাম, পরে যা করলো তোমার লেগে মোবাইল আনবো, কয় আরেকজনের লেগে একটা গিফট আনবো। আমি কই কি কিনবা মা? এখন গেছে কম্বলের দোকানে, যা কম্বল কিনবা। আমি কই মা যারে দিবা হ্যাঁ কম্বল দিও না, একটা কমফোর্ট দাও, বিছনার চাদর আছে, বালিশের কাবার টাবার সব সহ দাও, খুশি হইব। পরে এটা আমার কাছে দেখ তোর পছন্দ হয় কোনটা, আমি কই আমার পছন্দ, কারণ তো তোর লেগেই কিনবো ভাইয়া। পরে যে এই কালারটা পছন্দ করছি,
সাদা কয়দিন যাব নষ্ট হইয়া।
সুন্দর হয়েছে
এবার আপনাদের বক্তব্যটা কি দেখি দুইজনের।
খুব সুন্দর হয়েছে।
ভাই আন্টি আর আঙ্কেল।
না গাইস, আমার ছেলে খুশি হয়েছে, এটাই আমার কাছে অনেক কিছু, আর কিছু লাগবে না। অনেক খুশি হয়েছে আমার ছেলে।
ভাই। ওঠ ভাই, ওঠ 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 ওঠ,
যাক, তাহলে আপনারা দুজনে খুশি তো?
জি জি।
না না না, ঠিক আছে।
রেজাউল ওঠ।
ওই কোল বালিশটা অনেক সুন্দর হয়েছে ভাইয়া।
রেজাউল কি বলো?
আমুরাতের জিনিস, সেটা হোক 2 টাকার হোক 5 টাকার, আমুরাতের জিনিস মানে অনেক দামি জিনিস।
এটার দাম হইলো আমার কাছে 25 লাখ টাকা। 25 লাখ টাকা এটার দাম আমার কাছে। 25 লাখ টাকার বেডে ঘুমাইছোস তুই? ঘুমাইছোস?
চাদর সুন্দর, তুমি সুন্দর না।
তুমি ঘুমাইছো কোনোদিন মা 25 লাখ টাকার বেডে? ভাই তুই ঘুমাইছোস? মামা আপনি ঘুমাইছেন? আমি
না মামা।
শোনো শোনো ভাইয়া, চাদর সুন্দর তোমার মানায় না।
ঘুমাইতেছি 25 লাখ টাকার বেডে। তোরে মানাইবো বিলার মতন চেহারা। আহ মামা আমি শান্তির একটা ঘুম দিই।
এই মামা, তোমার গরম হয়ে যাচ্ছে না?
হ্যাঁ।
বুঝলাম না। বুঝলাম না। না না, এটা তো ও সেটা ও বাবা কেটে লেখা না যে এই কান্দে যাত্রা করে ঢুকাবে।
আব্বা, এই তোমার একটা মোবাইলের শখ ছিল কয় বছর আনুমানিক?
এতে আমি অনেক খুশি। বহুত আগের থেকে 10 বছর,
10 বছর আগে তো তোমার একটা মোবাইলের শখ।
10 বছর আগের থেকে আমার এই
মা, আব্বুর মোবাইলটা কিনা দিয়ে তোমার কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে, খুব খুশি লাগতেছে, মোবাইলটা কিনতে পারছি।
গাইস, আমার আম্মু কম বেশি আমাগো ফ্যামিলি সবাইরই স্বপ্ন পূরণ করার চেষ্টা করে। আমার একটা স্বপ্ন আছে, যেদিন আমার ইউটিউব চ্যানেলটা বড় হইব, আমি এটা দিয়ে ভালো কিছু করবো, আমি আব্বুরে আর আম্মুরে এক লগে হজে পাঠাবো। এটা আমার মনের একটা ইচ্ছা। কি কও আব্বা?
আলহামদুলিল্লাহ।
আমার ইচ্ছা, আমি তোমার যেদিন আমার ইউটিউব চ্যানেলটা উঠবো।
হ্যালো গাইস, আমার এই ছেলে এই ইউটিউব চ্যানেল লেগে অনেক কষ্ট করছে, অনেক অপদস্থ, অনেক মানুষের কথা শুনছে। এখন আপনারা যদি ওরা একটু সাপোর্ট করেন তাহলে সে অনেক উপরে উঠতে পারবে আপনাদের দোয়ায়। আপনারা দোয়া করেন আর একটু সাপোর্ট করেন।
এই যে দেখেন গাইস আমার ঘর, এই ঘরে থাকি, এই ঘরে থাকে আব্বু আর আম্মু। আর এই যে আমার 25 লাখ টাকার বেড, এটা আজকে 25 লাখ টাকার বেড হয়েছে। এতদিন এই জায়গায় এটা ছিল 200 টাকার বেড, আজকে এটার দাম হয়ে গেছে 25 লাখ, আমার আম্মু বানায় দিছে। আর এই দেখেন, এই যে এটা আমার ঘর, এই ঘরে আমরা থাকি সবাই। এই যে
ওর অনেক আশা, ওর অনেক আশা এই ইউটিউবটারে অনেক উপরে উঠাইবো যদি আপনারা ওর যদি একটু সাপোর্ট করেন। আপনাদের সাপোর্টে অনেক ওর চ্যানেলটার ভিতরে অনেক
শুধু আমি না, শুধু আমি না, আমার এই চ্যানেলটা লয়ে আর
অনেক কষ্ট করে, আমার বকাও শুনে, কাজে কামে যায় না, ও এটা নিয়ে পড়ে থাকে।
অনেক অনেক কষ্ট করে। আরো কয়েকটা ছেলে আছে, ওরা আজকে
ওর আরো কত বন্ধু আছে, সবাই আপনারা সাপোর্ট করবেন। ওই চ্যানেলটা নিয়ে অনেক আমারটাই অনেক বকা শুনছে। তারপরে ও বলতেছে, মা আমার এটা দোয়া, তুমি বকা করো, এটা আমার দোয়া, আমার একটু দোয়া করো মা, যেন আমি উঠতে পারি।
তারপরে আল ছাড়ে নাই।
আপনারা সবাই ওদের একটু সাপোর্ট করবেন, ও অনেক কষ্ট করতেছে।
গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। জানি না আপনাদের কতটুকু আনন্দ দিতে পারছি। আব্বু তো আজকে বেশি খুশি। দেখা আব্বা মোবাইলটা দেখাও তো। এই যে আম্মুর thank you কও।
Thank you.
আচ্ছা গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। সামনে আবার যে কোনো একটা ফানি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হইতেছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা।